নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালবেলায় আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। এই সাঁতরাগাছি স্টেশনে নিয়ে আসার কারণ হচ্ছে অদ্রিজাকে এখানে আজকে পুরস্কার দেওয়া হবে। কিছুদিন আগে রেল থেকে একটা কম্পিটিশন আয়োজন করা হয়েছিল, সেটা তাদের স্কুলের মধ্যেই হয়েছিল, এসে আর ড্রয়িংয়ে। তো অদ্রিজা ড্রয়িংয়ে সেকেন্ড হয়েছে, তারই পুরস্কার নিতে আজকে আসা হয়েছে। এখানে দেখছি চারিদিকে পুলিশ ছোটাছুটি করছে, কেউ এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, একের পর এক বিশেষ বিশেষ মানুষ, মনে হচ্ছে কোনো অফিসার আসছেন, ওর পেছনে সব পুলিশগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে। সবাই দেখছি খুব ব্যস্ত। এখানে বাচ্চাগুলোদেরকে সব এনে বসানো হয়েছে। ওখানে কিছুক্ষণ বসে থাকার পর আমাদের বললো যে নিচের দিকে চলে যান। নিচে গিয়ে দেখছি যে এরকম আয়োজন করা হয়েছে। চারিদিকে আরো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রেলের স্টাফরাও আছে। আমি বসে আছি, এর মাঝেই অদ্রিজাদেরকে সব খাবার খাওয়ানো হলো। খাবারের জন্য অন্য একটা রুমে গিয়েছিল, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে এসে আবার তারা সিটে এসে বসলো। আসার পর আমি বুঝতে পারলাম আজকে ছিল অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন। এর যখন দেখছেন এইখান থেকেই আসছে Amrit Bharat express ট্রেন। এই দেখুন, এটা হচ্ছে অমৃত ভারতের ভিতরের ট্রেনটা। কি সুন্দর কালারটা দেখুন সিটের, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু জনতা এটা কতদিন পরিষ্কার রাখতে পারে সেটাই সন্দেহ। খুব সুন্দর ট্রেনটার ভিতরটা। এটা হচ্ছে স্লিপার, বন্দে ভারতেরই এটা স্লিপার। খুব সুন্দর লাগলো ট্রেনটা আমার।
যখন বন্দে ভারত ট্রেন যখন উদ্বোধন হয় তখন এইভাবে কম্পিটিশন হয়েছিল, আমার মেয়ে তখন ফার্স্ট প্রাইজ পেয়েছিল। তখনও এসেছিলাম, তখন বন্দে ভারত ট্রেনেতে আমরা এমনি ফ্রিতে বিনা পয়সায় সেদিনকে আমরা চাপতে পেরেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে সকল বাচ্চাগুলো এইভাবে বসে আছে, কারণ কিছুক্ষণ পরে যখন মোদিজি ওই ঝান্ডা নাড়াবেন তখন ট্রেনটা স্টার্ট করবে। যে দেখে আছে অনেকক্ষণ বসে আছি, এবার মনে হয় সকলে আসবেন। ট্রেন থেকে নেমে আসার পর একটু বসলাম, তারপর অনুষ্ঠান শুরু হবে, তারপরে ট্রেনটা আবার ছাড়বে। এই যে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, অনেকজন চলে এসেছেন। আর এদিকে দেখুন ট্রেনটাকে কি সুন্দর সাজাচ্ছে ফুল দিয়ে। এই দেখুন অতিথিগণ চলে এসেছেন, এবার সবাই নিজের নিজের আসন গ্রহণ করেছেন, এবার অনুষ্ঠান শুরু হবে। এইখানে প্রোগ্রাম নাচ গান হবে বলে দেখলাম, সাইডে অনেক মেয়ে সেজে গুজে বসে আছে, অনেকজন অনেক কিছু করবে বলে বসে আছে। কিন্তু এবার প্রোগ্রামটা দেখছি অনেক দেরিতে শুরু হয়েছে, আবার ট্রেন ছাড়বারও সময় হয়ে গিয়েছে। জানি না কতটা কি করতে পারবে, দেখি। এখানে দেখুন মিডিয়ার লোক জিজ্ঞাসা করছে, বিভিন্ন রকমের কিছু জিজ্ঞাসা করছে, কিন্তু যেহেতু আমি দূরে ছিলাম বলে আমি বলতে পারবো না কি জিজ্ঞাসা করছিল। আর এই দেখুন এই বড় স্ক্রিন, এই স্ক্রিনে মোদিজি ঝান্ডাটা নড়াবেন। এই দেখুন পতাকা নড়িয়ে দিয়েছে। এবার একসাথে তিনটে জায়গায় ট্রেন উদ্বোধন হয়ে গেল। আর এই দেখুন এদিকেও ট্রেন ছেড়ে দিল। এইখানে দেরি হয়ে যাওয়ার জন্য আর কোনো অনুষ্ঠান নাচ গান কিছু হলো না। আর আমাদের মেয়েদের আহ পুরস্কার আর সার্টিফিকেট ওরা পিছনে এমনি দিয়ে দিয়েছে, স্টেজে তোলারও সময় পায়নি। তাহলে আমি বাড়ি ফিরি, সবাই ভালো থাকবেন। ব্লগটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি।